এখন আমার বয়স হয়েছে, হয়তো ভাইজানদের মতো হয় নাই, কিন্তু আমিও মুরব্বীদের কাতারে পড়ে গেছি। এখন এখন আর আমারে গজল বলতে বললে এটা হয় না। তারপরে ঠিক আছে, তাইলে একটা গজল, পুরাটা কমু না, পুরাটা কমু না, অল্প একটু বলবো। নবীজি সোনার মদিনা, নবীজি জবান বন্ধ কা, আল্লাহ বোবা বানায় দেব কিন্তু, কারণ রসুলের প্রশংসা তো মারহাবা কয় না। নবীজি সোনার মদিনা, নবী
সোনার মদিনা।
না, মন মানে না দিল বোঝে না, মন মানে না দিল বোঝে না, নবীজি সোনার মদিনা, নবী নবীজির কদমের পাশে রিয়াজুল জান্নাত আছে, নবীজির কদমের পাশে রিয়াজুল জান্নাত আছে। মক্কা শরীফ নেক বেশি গো জান্নাত আমার নবীর কাছে, মক্কা শরীফ নেক বেশি গো
জান্নাত আমার নবীর কাছে।
আল্লাহর কত হেকমত, আল্লাহর কত কৌশল। তোরা নেকের লেগিয়া মক্কায় আবি, জান্নাত মক্কায় রাখ মুই না।
সুবহানাল্লাহ।
এই গজলটা এই গজলটা এখনো কিতাবে ঢুকে নাই, এক মাস হয় নাই মনে হয়। আমি দেখলাম যে জান্নাত মদিনা শরীফে মুসলমানদের প্রথম কাবলা বাইতুল মুকাদ্দাস, সেখানেও রিয়াজুল জান্নাত না, মুজদালিফায়ও না, আরাফাতেও না, মিনায়ও না, সাফা মারওয়ায়ও না, আমার হাবিব যেখানে রিয়াজুল জান্নাত সেখানে। নবী নবীজির কদমের পাশে রিয়াজুল জান্নাত, আবার নবীজির কদম
রিয়াজুল জান্নাত
আছে। মক্কা শরীফ নেক বেশি গো জান্নাত আমার নবীর কাছে, মক্কা শরীফ নেক বেশি গো
জান্নাত আমার। আহ আহ
ওই নবীজির কাছে আল্লাহ, ওই নবীজির কাছে আল্লাহ দয়া করে একবার নাও না নবীজি সোনার মদিনা নবীজি সোনার মদিনা। তোমাদের কথা রাখছি, আমার কথাও রাখো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো, বাবা মার খেদমত করন লাগবো, সুদ ঘুষ সারণ লাগবো, মিথ্যা ছেড়ে দিতে হবে। আল্লাহ যতদিন হায়াত রাখে সুন্নি জামাতের পতাকা তলে থাকতে হবে। সাহাবীদের সমালোচনা যেই সুন্নি নাম দিয়া করে এক দলে যাওয়া বলে গেলে আমার আল্লাহ বেজার হবে, আমার রসুল বেজার হবে। এটা কোরআন হাদিসের ফয়সালা। নাম সুন্নি কিন্তু সাহাবীদের সমালোচনা করে, এই সমস্ত যত বড় হুজুর হোক, বড় ভাইও বলে গেছে, তাদের পক্ষে আমরা নাই। আগে ছিলাম, এখন বাদ দিয়ে দিছি। কথা কয় না কা? এখন দেখলাম যে ইমানে ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল,
ঠিক আছে,
আবার ইমানে গন্ডগোল নামাজ, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নাম দৌলত করো আল্লাহ আন, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে রে দিদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।